রাতে ঘুমানোর আগে এই আটটি কাজ কখনোই করা যাবে না। নাম্বার ওয়ান, মোবাইল বা ল্যাপটপ বেশি পরিমাণে ব্যবহার না করা। আপনি রাতে ঘুমানোর আধা ঘন্টা আগে মোবাইল বা ল্যাপটপ ব্যবহার করা বন্ধ করে দিন, কেননা ব্লু লাইট ঘুমের হরমোন মেলাটোনিন কমিয়ে দেয়। নম্বর টু, চা, কফি বা ক্যাফিনযুক্ত পানীয় পান না করা, কেননা এটি স্নায়ুকে উত্তেজিত করে এবং আপনার ঘুমে ব্যাঘাত ঘটায়। নম্বর তিন, ভারী খাবার না খাওয়া, কেননা এতে হজমে সমস্যা হয় এবং ঘুমে ব্যাঘাত ঘটে। নম্বর চার, মানসিক চাপ বা টেনশন না করা, কেননা মস্তিষ্ক অতিরিক্ত সক্রিয় হয়ে ঘুম আসতে দেরি করে। নম্বর পাঁচ, অতিরিক্ত পানি পান না করা, কেননা অতিরিক্ত পানি পান করে আপনি যদি ঘুমোতে যান তাহলে বেশি বেশি ওয়াশরুমের প্রয়োজন হতে পারে। অতএব পানি বেশি পরিমাণে পান করা পরিহার করুন ঘুমোতে যাওয়ার আগে। নম্বর সিক্স, উত্তেজিত সিনেমা বা গেম খেলা থেকে বিরত থাকা, এর ফলে ব্রেন অ্যাক্টিভ থাকে এবং ঘুম দেরিতে আসে। নম্বর সেভেন, অতিরিক্ত পরিমাণে ব্যায়াম না করা, এমন ব্যায়াম না করা যাতে আপনার শরীর গরম থাকে। ঘুমানোর আগে হালকা স্ট্রেচিং ভালো, কিন্তু ভারী এক্সারসাইজ নয়। সর্বশেষ নম্বর এইট, অতিরিক্ত পরিমাণে তর্ক বিতর্ক ঝগড়া বিবাদ না করা, কেননা মনে রাখবেন মানসিক অস্থিরতা ঘুমের বড় শত্রু। অতএব আপনি যদি একটা পারফেক্ট ঘুম চান তাহলে এই আটটি কাজ থেকে বিরত থাকুন। অনেকেই বলেন রাতে পারফেক্ট ঘুম হয় না। আপনি যদি প্রতিনিয়ত এই আটটি কাজ ঘুমানোর আগে করা থেকে বিরত থাকেন তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আপনার একটি পারফেক্ট ঘুম হবে, আপনার শরীর ভালো থাকবে। মনে রাখবেন, একটি সুস্থ শরীর এবং সুস্থ মনের জন্য সুন্দর সুসময়ে ঘুমানো খুবই গুরুত্বপূর্ণ। অতএব আমরা যেন সঠিক সময়ে সঠিকভাবে সঠিক নিয়ম মেনে ঘুমোতে পারি এবং ঘুম থেকে জাগ্রত হতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।